আজকের বিষয় খুব দূঃসংবাদ বেগম খালেদা জিয়ার জন্য। দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। বেগম খালেদা জিয়াকে দীর্ঘ পনেরোটা বছর, অর্থাৎ পনেরো বছর বললে ভুল হবে, তার চেয়ে একটু কম আর কি, এই ধরেন পনেরো বছরই তিনি অসুস্থ। এই অসুস্থ থাকার পর তিনি দীর্ঘদিন চেয়েছেন বিদেশে চিকিৎসার জন্য, হয়তোবা যে কোনো কারণে বা এক মানে আওয়ামী লীগের দুঃশাসনের কারণে হতে পারে, বা তাদের রাজনৈতিক অন্তর্দ্বন্দ্বের কারণে হতে পারে। কিছুদিন তাদের একটা আতঙ্ক ছিল যে যেহেতু তারেক জিয়া চলে গেছেন, তিনি হলফনামা লিখে চলে গেছেন যে রাজনীতি আর করবেন না, রাজনীতি ফিরবেন না, সেখানে যদি খালেদা জিয়া চলে যায় তাহলে বিএনপির অস্তিত্ব শূন্য হয়ে যাবে। সেখানে বিএনপিও হয়তো প্রকাশ্যে চেয়েছেন, ভিতরে ভিতরে তিনিও তারাও চিকিৎসার জন্য সেইভাবে মানে প্রয়োগ চাপ প্রয়োগ করেনি এবং করতে ব্যর্থ হয়েছে। অপরদিকে আওয়ামী লীগের পেশি শক্তির কারণে তারা বিদেশে চিকিৎসা করতে পারেনি। যাই হোক, জুন জুলাইয়ের আগস্ট জুন জুলাইয়ের আন্দোলনে যে সফল হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে এবং আওয়ামী লীগের পনেরো বছর শাসনের অবসান ঘটালো, ষোলো বছরের শাসনের অবসান ঘটালো, ঘটানোর পরে তারা চলে গেছে। আওয়ামীলীগ গুপ্ত, আওয়ামীলীগ গুহায় ঢুকে গেছে, তারা আর বাংলাদেশে আসবে বা আসতে পারবে বা রাজনীতি করতে পারবে সেটা বহু পরের কথা। যাই হোক, সেটা ভিন্ন বিষয়। এখন বিএনপি, বিএনপিকে কিভাবে মাইনাস করা যায় অথবা বিএনপিকে কিভাবে রাজনীতি থেকে সরানো যায়, সেই প্ল্যান, সেই ছক, সেই পরিকল্পনা চলছে। বিভিন্নভাবে খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে একটা জরিপ চালাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারেরা। এরপরে একটা তার মানে কন্ডিশন, মানে সব সর্বদিক থেকে বিবেচনার জন্য তিনি তাকে এই সেনা ক্যান্টনমেন্টের একটা অনুষ্ঠানে তাকে দাওয়াত দেওয়া হয়েছিল। তখন তাকে অবজারভেশন করা হয়েছে বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে যে তিনি কি অবস্থানে আছেন, তার কি কি রোগ, কি কি সমস্যা, কি কি সমস্যার সমাধান করা সম্ভব, কি কি আছে, সকল বিষয়টা তিনি একটা সেনাবাহিনীর তরফ থেকে মানে একটা জরিপ নেওয়া হয়েছে। এই জন্য নেওয়া হয়েছে, আমি পূর্বেই বলেছিলাম যে খালেদা জিয়া যে বিদেশ পাঠাইছে তার ভিতরে অনেক ষড়যন্ত্র আছে। যাই হোক, সেই জরিপ করে পাঠানো হয়েছে যে তার যে লিভার সিরোসিস হয়েছে, লিভারটাকে চেঞ্জ করতে হবে যদি তাকে সুস্থ সবলভাবে হাঁটাচলা করাতে চায়। বিভিন্ন রোগ আছে, ডায়াবেটিস আছে, প্রেশার আছে, হার্টের সমস্যা আছে, বিভিন্ন সমস্যা আছে। সবচেয়ে বড় সমস্যাটা হলো লিভার, যে লিভারে পাকস্থলী, খাবার রাখা নেওয়া, হাঁটা চলা সব কিছু কিন্তু লিভার মানে শক্তি সঞ্চয় হয় লিভার থেকে। হ্যাঁ, সেই লিভারটা কিন্তু মানে নষ্ট, সেই লিভারকে মানে ই করতে হবে, সার্জারি করতে হবে, অপারেশন করে নতুন লিভার মানে স্থাপন করার প্রয়োজন ছিল। কিন্তু তাকে জরিপ করা হয়েছে সেটা সম্ভব হবে কি না আদৌ। তার যে শরীরের কন্ডিশন সেটা এই সেনাবাহিনী সহ এবং উপদেষ্টা পরিষদের নতুন তরুণ যারা আছেন তারা সকলেই অবজারভেশন করে বুঝতে পারছে যে তাদের অপারেশন করা এই মুহূর্তে সম্ভব নয়। এরপরই একটা সিদ্ধান্ত নিয়েছেন তাকে বিদেশ পাঠানো হবে। অর্থাৎ বিদেশে যদি তার চিকিৎসাধীনের জন্য পাঠানো হয় সে সুস্থ হয়ে বাংলাদেশে আসতে পারবে। এক হলো তার চিকিৎসা করতে হবে, দুই হলো তার চিকিৎসা না করার আগ পর্যন্ত তিনি বাংলাদেশে ঢুকতে পারবে না। সে কৌশল, সে পদক্ষেপ তারা নিতেছে, হয়তো বা কতটুকু সফল হবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু পদক্ষেপ নিতে তো আর অসুবিধা নেই। যাই হোক, আমরা একবারে নিশ্চিত হয়েছিলাম যে আজকের গতকালকে অর্থাৎ সমকাল পত্রিকায় নিউজ আসছে যে বেগম খালেদা জিয়ার যে শরীর শারীরিক যে কন্ডিশন, শারীরিক যে অবস্থা আরও অবনতির দিকে যাচ্ছে। তার এই লিভার সিরোসিস, এই যে লিভারটা লিভার অপারেশন করা সম্ভব নয়, তার দ্বারা তারকে আর কখনোই কোনো সময় লিভার মানে ট্রান্সফার করা অর্থাৎ অপারেশন করা সম্ভব হবে না। যাই হোক, এখন আস্তে আস্তে তার অবস্থা সামনে ভয়াবহ দিকে যাচ্ছে। এই যে একটা দুঃসং মানে সংবাদ, এই দুঃসংবাদটা এমনকি তিনি সুস্থ হয়ে সবল হয়ে যে বাংলাদেশের মাটিতে আসবেন সেটাও এখন অনিশ্চিত হয়ে গেছে। যাই হোক, এখন আমরা আগেই বলেছিলাম যে আপনারা শুনেছেন মাস্টার মাইন্ড, এটাও কিন্তু একটা মাস্টার মাইন্ডের ভিতরে ফেলানো হয়েছে। যে যাই বলুক আর না বলুক, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই বিএনপিকে মাস্টার মাইন্ড হিসেবেই এটাকে নেওয়া হয়েছে। বিএনপি এর রাজনীতিতে কতটা কি করবে জানি না, তাদের জনসমর্থন আছে এটা সত্য কথা, কিন্তু বিএনপি নেতৃত্ব শূন্য একটা রাজনৈতিক দল বলে আমি মনে করছি। কারণ হচ্ছে হঠকারী সিদ্ধান্ত, হঠকারী চিন্তা, একটা স্থায়ী এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা সমর্থন করাটাই তাদের বড় অন্যায় ছিল। কারণ তাদের বোঝা উচিত ছিল ওয়ান ইলেভেন করেছিল এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওয়ান ইলেভেনে ব্যর্থ হয়ে আওয়ামীলীগ সরকারকে ক্ষমতায় বসাইছিলেন সেই ইউনূস। সেই ইউনূসকেই তারা মানে সমর্থন করেছে। নিজের পায়ে যদি নিজে কুড়োল দেয়, পৃথিবীর কেউ তাকে ঠেকাতে পারবেন না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে বেগম খালেদা জিয়ার জন্য সকলে দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়, তিনি যেন দেশে ফিরতে পারেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।